সব টিকটকার মিস্ত্রি গুলা চলে এসছে, আর লেবার চলে এসছে। মশলা বানাও তাড়াতাড়ি, প্লাস্টার করতে হবে। কই মিস্ত্রি, লেবার গুলা করে? মশলাটা বানাও ফটাফট। তো গেল গাইস, কাজে চলে এসেছি। এখনো মশলা টশলা বানানো হয়নি। তো গাইস দেখো, পাটা ঠক ঠক করছে। এই যে আমাদের একটা হেড মিস্ত্রি চলে এসছে, কাজ কম ভিডিও বেশি করে। আর একটা মিস্ত্রি কই? মিস্ত্রিটা কই বে? এটা মোবাইল বিক্রি করবো, কেউ যদি লাও তো কমেন্টে জানিয়ে দেবা, বেশি দাম নেবো না, 5000 দিলে হবে। তো গাইস, যদি কেউ তো মোবাইলটা যদি লাও, ফোন করবা, কমেন্ট করবা, মোবাইলটা 5000-এ দিয়ে দেবো। ওই যে একটা মিস্ত্রি হাগতে গেছিল না মুততে গেছিল, ওই যে আসছে, ওই যে।
এনারে ভিডিও ক্যামেরা ধরে হবে, নাচে হবে নিচে।
টিকটকার সব মিস্ত্রি, বুঝতে পারলা? কাজ কম, ভিডিও বেশি বানায়। আমি তো বানাচ্ছি। এই যে আরেকটা মিস্ত্রি বসে বসে এখানে মোবাইল দেখছে, দেখতে পাচ্ছেন। তো মিস্ত্রিটাকে কিছু বলে যায়। হ্যাঁ, জামাই, কি করছো? হ্যাঁ?
बीड़ी पीता है।
बीड़ी पीता है জামাই? তো এখানে শেষ করছি ভিডিওটা। আর এই মোবাইলটা বিক্রি করবো, 5000 টাকা দাম। কমেন্টে জানাবা কে নেবা।
किडनी चला जाएगा तुम्हारा इसमें।
मादरचोद।